নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরে পুজো দিতে গিয়ে চুরি গেল ভক্তের মানিব্যাগ। এমনই ঘটনা আজকে সকালে পরিলক্ষিত। একান্ন পীঠের এক পীঠ মাতা tripura সুন্দরীতে পুজো দিতে গিয়ে ভক্তের মানিব্যাগ চুরি। বলিদান দেখার সময়ই নাকি চুরি যায় তার ডান পকেট থেকে মানিব্যাগ। কে বা কারা নিয়েছে এখনো পর্যন্ত তার কুলকিনারা নেই। যদিও হতাশ হয়ে পড়েন ওই ভক্ত দেবাশিস দেবজিৎ সরকার এবং দেবজিৎ সরকার সঙ্গে সঙ্গে ঘটনা জানান মাতাবাড়িতে থাকা পুলিশ কর্মীদের। এখনো পর্যন্ত পাওয়া যায়নি খবর, আমরা সংগ্রহ করা পর্যন্ত মানিব্যাগ উদ্ধার হয়নি বলেই খবর উঠে এসেছে। কার্যত পক্ষে হতাশ ওই ব্যক্তি দেবজিৎ সরকার। কি বক্তব্য উঠে এসেছে তার, শুনুন।
আমি এখানে উদয়পুর মাতারবাড়ি মন্দিরে আসলাম, আওয়ার পরে বুক টুক দেওয়ার পরে এই বুক টুক দিয়ে এসে ওই বলির এখানে গেছিলাম, ওই বলিটা দেখতাম, যাওয়ার পরে আমার পেছন পকেট থেকে মানি ব্যাগটা নিয়ে গেছে চুরি করে।
কটার সময় ঘটনাটা?
প্রায় সাড়ে বারোটা একটা।
কে বা কার নিচে দেখছেন আপনি?
না, দেখছি না তো।
আপনার বাড়ি
বাড়ি মধুপুর।
কিভাবে মানে জানিয়েছেন নাকি ওর ঘটনাটা?
জানাইছি, অফিসে জানাইছি, তারা আমায় কইতাছে মাইকিং কইরা কইছে।
মানে কি কি আসিল,
মানি ব্যাগে আসলো আমার গাড়ির রেজিস্ট্রেশন আসলো, বাইকের দুইটা রেজিস্ট্রেশন আসলো, তারপরে প্যান কার্ড আসলো, এটিএম কার্ড আসলো, টাকা আসলো আড়াই থেকে তিন হাজার টাকা।
কোন সময় মানে ঘটনাটা মানে মাথা কোন সময় ছিল ঘটনাটা?
ওই তো সাড়ে বারোটা।
সাড়ে বারোটা নাগাদ।
হ্যাঁ হ্যাঁ, খোঁজাখুঁজি করছি, পাওয়া গেছে।
তারপরে খোঁজাখুঁজি করছিলেন, তারপর পাওয়া গেছে না?
আপনারা শুনলেন কার্যত পক্ষে ওই ভক্তের বক্তব্য। দেবজিৎ সরকার এই ঘটনা নিয়ে সাংবাদিকদের জানান এবং তিনি রীতিমতো হতাশ। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা পুনরায় না ঘটে, অন্যদিকে তার হারানো মানিব্যাগ যাতে তিনি খুঁজে পান, এই নিয়ে বক্তব্য এবং দাবি পেশ করেছেন ওই দেবাশিস দেবজিৎ সরকার। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।